তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো আমাদের মাঝে আপনারা অনেকে আছেন যে হোয়াটসঅ্যাপে অন্য কাউকে অ্যাড করতে পারেন না, হোয়াটসঅ্যাপে কাউকে অ্যাড করতে চান কিন্তু পারেন না। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে কাউকে অ্যাড করবেন। তো অ্যাড করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ডায়ালে ফোন অপশানে চলে যাবেন। তো ফোন অপশানে চলে যাওয়ার পরে আপনারা যাকে অ্যাড করতে চান তার নাম্বারটা সেভ করে নেবেন। অবশ্যই মনে রাখবেন, যে নাম্বারটা যে নাম দিয়ে সেভ করছেন ওই নাম্বারটা ওইখানে যেয়ে আবার হোয়াটসঅ্যাপে চলে আসবেন। তো এখন নাম্বারটা সেভ করার পরে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে চলে আসার পরে এখানে দেখতে পারবেন সার্চ বার, উপরে কর্নারে দেখতে পারবেন সার্চ বার। তো সার্চ বারে ক্লিক করবেন, এখানে কর্নারে এই সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যাকে অ্যাড করতে চাইতেছেন তার নামটা এখানে লিখবেন। তো আমি লিখে দিতেছি। তো দেখেন এখানে চলে আসছে আমি যাকে অ্যাড করতে চাইতেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই কিন্তু আমার হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপে কাউকে অ্যাড করতে পারবেন, যাকে অ্যাড করতে চান তারা এভাবে অ্যাড করতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।